Logic gate boolean অ্যালজেব্রার ব্যবহারিক প্রয়োগের জন্য যে ইলেকট্রিক সার্কিট ব্যবহার করা হয় তাকে logic gate বলে। প্রকারভেদ। logic gate প্রধানত দুই প্রকার: মৌলিক গেট, যৌগিক গেট। যৌগিক গেট আবার দুই প্রকার: সার্বজনীন গেট এবং বিশেষ গেট। logic gate মোট তিন প্রকার: মৌলিক গেট, সার্বজনীন গেট, বিশেষ গেট। মৌলিক গেট: যে সকল গেট দ্বারা boolean অ্যালজেব্রার মৌলিক অপারেশনগুলো যোগ, গুণ, পরিপূরক বাস্তবায়ন করা যায় তাদেরকে মৌলিক logic gate বলে। মৌলিক গেট তিনটি: and gate, or gate, not gate. যৌগিক গেট: একাধিক মৌলিক গেটের সমন্বয়ে যে গেট তৈরি হয় তাকে যৌগিক গেট বলে। যেমন nand gate and gate এবং নট গেটের সমন্বয়ে গঠিত এবং nor gate, or gate এবং নট গেটের সমন্বয়ে গঠিত। এগুলো হলো যৌগিক গেটের উদাহরণ। সার্বজনীন গেট: যে গেট এর সাহায্যে মৌলিক গেট সহ যে কোনো গেট এবং যে কোনো জটিল সার্কিট বাস্তবায়ন করা যায় তাকে সার্বজনীন গেট বলে। সার্বজনীন গেট দুইটি: nand gate এবং nor gate. বিশেষ গেট: যেসব গেট বিশেষ কিছু কাজের জন্য ডিজাইন করা হয়েছে, যেমন বাইনারি যোগে হাফ অ্যাডার বা ফুল অ্যাডার তৈরিতে এবং দুটি বিট বা সংখ্যার অবস্থা তুলনা করার জন্য, ওইসব গেটকে বিশেষ গেট বলে। বিশেষ গেটকে এক্সক্লুসিভ গেটও বলা হয়। বিশেষ গেট দুইটি: XOR gate, XNOR gate. Logic গেটের বিশেষত্ব। logic gate হচ্ছে ডিজিটাল ইলেকট্রনিক্সের মূল ভিত্তি। logic gate বাইনারি সিগন্যালকে প্রক্রিয়াজাতকরণ করে, কম্পিউটারের বিভিন্ন গাণিতিক ও যৌক্তিক অপারেশনে সহায়তা করে, কম্পিউটারকে বিভিন্ন সিদ্ধান্ত নিতে সহায়তা করে।
logic Gate এর ব্যবহার। logic Gate এর কিছু উল্লেখযোগ্য ব্যবহার হচ্ছে কম্পিউটার ও প্রসেসর, ক্যালকুলেটর, ডিজিটাল ঘড়ি, মোবাইল ফোন, সার্কিট বোর্ড। এছাড়াও আরও অনেক ক্ষেত্রে logic gate ব্যবহার করা হয়। মৌলিক গেট, সার্বজনীন গেট কিংবা বিশেষ গেট সম্পর্কে আলাদা আলাদা আরও তিনটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া হবে। সেই ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।